রামরাজতলা, ওর নামই হচ্ছে রামরাজতলা। ওখানে অযোধ্যা রাম চৌধুরী একজন ছিলেন, 300 বছর ধরে ওখানে রামনবমী উৎসব হয় অযোধ্যার হাওড়ার রামরাজতলা, এবং সেখানে সরস্বতী পুজো আর রামনবমী একসাথে মিলিতভাবে হয়। তারপরে যে টেরাকট, যে বিষ্ণুপুরের যে মন্দিরগুলো, সেগুলো মূলত সব শৈব মন্দির ম্যাক্সিমাম, কিন্তু তার মধ্যে যে টেরাকোটা যে আর্ট রয়েছে, যেই ভাস্কর্য রয়েছে, সেখানে রাম সীতা রয়েছে, শিবের মন্দিরে রাম সীতার ভাস্কর্য রয়েছে। তো উনি ঠিক সঠিক বলছিলেন, সনাতনের যে একটা সবাইকে সামগ্রিকভাবে নিয়ে চলার যে একটা আছে, সেটা রামের কালচারের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে বাংলার রামের সংস্কৃতির মধ্যে দেখা যাচ্ছে। এবার আমি শুধু একটু দুর্গাপূজার বিষয়টা বলি, যেখানে আমি একটু এই যে দাদা যে বিষয়গুলো তুললেন সংগ্রামদা, যে নজর সরিয়ে দেওয়ার জন্যে উনি গেস্টাপো, হিটলার, জার্মানি, তারপরে ল্যাটিন ফেস্টিভ্যাল সব কিছু নিয়ে বললেন। আমি দুর্গাপূজার বিষয়টা একটু বলি। দুর্গাপূজার ইতিহাস ভারতবর্ষে, বাংলায় দুর্গাপূজার ইতিহাস মূলত আকবর যখন আক্রমণ করে, তারপরে যে ধরনের সংগ্রাম এখানে হয়, তারপরে প্রথম দেখছি আমরা দিনাজপুর আর মালদার রাজারা, জমিদাররা, এরা 1606 খ্রিস্টাব্দে শুরু হয়। রাজা কংসনারায়ণ তাহেরপুরের ভবানন্দ মজুমদার নদিয়াতে দুর্গাপূজা শুরু করে। মানে রাজা জমিদারদের উৎসব, রাজা জমিদারদের উৎসব দুর্গাপুজো প্রথম থেকেই প্রায় মোটামুটি। তারপর আমরা দেখছি নবকৃষ্ণ দেব 1757 পলাশির যুদ্ধ জয় হওয়ার পরে সিরাজউদ্দৌলার উপরে জয় প্রাপ্তির উপলক্ষে নবকৃষ্ণদেব দুর্গাপুজো করেন শোভাবাজার রাজবাড়িতে, এবং ক্লাইভকে নিমন্ত্রণ জানান। 1765-তে যখন ইংরেজরা দিবানি লাভ করে, বাংলার দিবানি লাভ করে, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা thanks giving Durga Puja করে, এবং একই মর্মে বীরভূমে জন চিপস একটি দুর্গাপুজো করে। ইংরেজ সাহেবরা দুর্গাপুজো করছে, কারণ তারা জয় লাভ করছে বাংলার উপরে। তারপরে বিভিন্ন রাজা, রাজা হরিনাথ কাশিমবাজারের বিভিন্ন রাজা জমিদাররা দুর্গাপুজো করছে। বারোয়ারি দুর্গাপুজো প্রথম শুরু হয় গুপ্তপাড়ায় হুগলিতে, যেখানে 12টা বন্ধু মিলে, 12 জন বন্ধু মিলে দুর্গাপুজো শুরু করে, তাই বারোয়ারি, 12 জন পরিবার মিলে পুজো করে। তারপরে সার্বজনীন 1910-এ যখন সার্বজনীন শুরু হয়, তার সঙ্গে একান্তভাবে যুক্ত হয়ে যায় স্বদেশী আন্দোলন, অর্থাৎ আরেকটা ক্ষমতার লড়াই, দুর্গাপূজার সঙ্গে ক্ষমতার লড়াই, পলিটিক্স প্রথম থেকে যুক্ত, আমার দাবি।